কিছু মানুষ আছে যারা নিজেদের স্বার্থের জন্য সমগ্র পৃথিবী, এমনকি সমগ্র জীবজগতেরও ক্ষতি করতে দ্বিধাবোধ করে না। সমস্ত জীবজগৎকে সংকটের মুখে ঠেলে দিতেও দ্বিধাবোধ করে না নিজেদের স্বার্থসিদ্ধির জন্য। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। রোজকার মতো সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, কারণ সবাই জানেন আমার পরিবারের দুজন সদস্য, ওরা খুব সকাল সকাল খাবার দাবার খেয়ে আর টিফিন বক্স নিয়ে দুজনেই বেরিয়ে যায় সাতটার মধ্যে। তাই অনেক ভোরে ঘুম মাখা চোখ নিয়ে চলে আসতে হয় রান্নাঘরে। আর আজকে বানাচ্ছি পনির আর রাইস বানাবো, আর বড়মশাইকে পরোটা দেওয়ার জন্য বেগুন ভাজা। জানেন, কিছু মানুষ আছে বললাম না, যারা নিজেদের স্বার্থের জন্য সমগ্র বিশ্ববাসীকে, সমগ্র পৃথিবীকে, সমগ্র জীবকুলকে সংকটের মুখে ফেলে দিতে একটু দ্বিধাবোধ করে না। আজকে কেন হঠাৎ করে এই কথা বলছি আপনাদের অবশ্যই বলবো। এখন জানেন ব্যাঙ্গালোরে জলের খুব সংকট চলছে, এটা সবাই জানে, আর সবাই সেই মতোই জল ব্যবহার করছে, মানে যতটুকু ব্যবহার করতে হয় ততটুকুই, অপচয় কেউ করছে না। কিন্তু কিছু মানুষজন আছে যারা এই সমস্ত কিছুকে তোয়াক্কা করে না। আমারই, আমি যেখানে ভাড়া থাকি তার পাশে এক ভদ্রলোক কি অভদ্রলোক বলবো না, ওনারা জানেন প্রত্যেক দিন জল দিয়ে গাড়ি ধোবে। গাড়ি মানে একটা নয়, তিন চারটে গাড়ি ধোয়া, রোজ উঠোন ধোয়া, এই করে করে প্রত্যেক দিন না হলেও মনে হয় পাঁচ হাজার লিটার জল নষ্ট করে দেয়। জানি না এদেরকে কেউ বলে বোঝাতে পারবে কি না। আমার যিনি রুমের মালিক রয়েছেন উনিও এইভাবে জল নষ্ট করেন। একদিন বলেছিলাম, উনি বললেন আমার নিজের বোরিং আছে তাই আমি জল। আচ্ছা বলুন তো, বোরিং থাকলেও জলটা কি আপনার, পৃথিবীটা কি আপনার? আর আপনি যদি এইভাবে জল নষ্ট করেন, শুধু কি আপনি নিজে ক্ষতির সম্মুখীন হবেন? সমস্ত জীবকুল, সমগ্র পৃথিবী, মানব জাতি সবাই তো জলের সংকটের সম্মুখীন হবে। কে বলে বোঝায় এদের বলুন? সেই বলে না, যারা বুঝবে না তাদের আপনি যতই বোঝান সে নিজের যুক্তিতেই সক্রিয় থাকবে, কারো যুক্তি নেবেও না আর বুঝবেও না। আপনাদের সাথে এই সব কথা বলতে বলতে আমার টিফিন বক্সগুলো প্যাক হয়ে গেল। আর আজকে যেহেতু রাইস বানিয়েছি, ওটা একটু তেল দেওয়া খাবার, তাই বেশি করে স্যালাড দিয়ে দিচ্ছি। একটাতে ফ্রুট স্যালাড আর একটাতে সবজি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মুলি দিয়ে স্যালাড। আর এই যে এইটা বড়মশাইকে পনির দিয়ে দিলাম আর সোনার, আর ওপরে যে ডিম একটা ভেজেছিলাম, দুটো ডিম ভুজিয়া করে ওপরে আস্তে আস্তে দিয়ে দিলাম। আর দেখুন এই যে এইভাবে রোজ জলের অপচয় করে। আজ তো শুধু একটা বাইক, অন্যদিন কি না কি ধোয় তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরা অবশ্য যতটুকু লাগে ততটুকুই ব্যবহার করি। এমনকি জানেন এখন কি করেছি আমি, বাসনগুলো একবারে অনেক জমলে তারপরে ধুই, যাতে কি হয় একটু জলটা অপচয় কম হয়।
আর আপনাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো ধুয়েও রোজকার মতো কাজকর্ম করতে করতে চলে এসেছি ঘর মুছতে। আজকে তো শনিবার, তাই সোনার স্কুলেও তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আর এখানে জানেন শনিবার বাসও খুব কম থাকে আর অনেক দেরিতেও থাকে, অথচ ট্রাফিক জ্যাম ভীষণ হয়। তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, দুটো ছুটি হবে। এমনিতে আমার এখানটা হেঁটে দশ মিনিট আর বাস স্ট্যান্ড থেকে বাসে করে চল্লিশ মিনিট লাগে, টোটাল পঞ্চাশ মিনিট। কিন্তু শনিবার কোনো কোনো দিন প্রায় দেড় ঘন্টা মতো লেগে যায়। একে তো বাস কম, তারপর ট্রাফিক জ্যাম। তবে আজকে জানেন খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, আধা ঘন্টা আগে স্কুলের সামনে পৌঁছে গেছি। তাই এই যে এখানে বাস স্ট্যান্ডে বসে আছি। আর সোনাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এখন সন্ধ্যা ঘনিয়ে গেছে, তাই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর প্যাকিং স্যাকিংও করার রয়েছে। আপনাদের বলেছিলাম না রুমটা ছেড়ে দেব, তাই প্যাকিং স্যাকিং করার জন্য বাচ্চাগুলোকে পড়িয়ে তারপর প্যাকিং স্যাকিং করতে শুরু করে দিয়েছি। আর এখানে সোনা আর আমার কাছে যে বাচ্চাটা পড়ে হরিশ, ওরা দুজনে খেলতে বসেছে। আর আমার মিঠি ওদের পাশে বসে বসে যেন বড় মানুষের মতো পর্যবেক্ষণ করছে। আর ও জানেন আজকে খুব রাগ হয়েছিল, সোনাকে কামড়াতে যাচ্ছিল, তারপরে কি কাণ্ড করেছে আপনাদের সাথে শেয়ার করছি। দেখে আপনাদেরও খুব মায়া হবে, হাসিও পাবে, আবার দুঃখও লাগবে যে একটা পোষ্য প্রাণীও এরকম হতে পারে। মিঠি গিয়ে ওর কাছে উড়ে বসলো, তারপরে জানেন সোনার গায়ে গা ঠেকিয়ে এইভাবে ঘুমোতে আছে। আর দেখুন, দেখে কি মায়া লাগবে যে হ্যাঁ, ও ভাবছে আমি সকালে তো দিদির সাথে ঝগড়া করেছি, তাই এখন মিল করে নিই। আর সোনাও এমনি ভীষণ পশু পাখি ভালোবাসে। আর দেখুন এখন আমি যখন ভয়েস দিচ্ছি ও আমার পাশে বসে বসে চিৎকার করতে আছে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, এটুকুই অনুরোধ। আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আপনার একটা লাইক কমেন্টই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর বড়রা আপনারা অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন আমি যাতে এগিয়ে যেতে পারি। আর সবাই শারীরিক আর মানসিক দিক থেকে সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তো আজকের মতো ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো রূপে। ততক্ষণ সবাইকে বাই বাই, সবাই খুব ভালো থাকবেন। আর দেখুন আমার মিঠির কাণ্ড কারখানা।